ও,
বৃষ্টি আছে? পানি? এত পানি কেন? বৃষ্টি হয়েছিল।
I think so. Campbell Falls?
Campbell Falls, it's Massachusetts আর কানেকটিকাটের বর্ডার, রাইট?
হ্যাঁ।
বেশ বাজে অবস্থা কিন্তু, কাদা টাদা আছে।
ও, তাই তো দেখছি।
আমরা এখন ক্যাম্পবেল ফলসের দিকে যাচ্ছি।
ফলসের এত পানি জমে গেছে কিভাবে বুঝলাম না।
খুব, হ্যাঁ তাই না, স্ট্রেঞ্জ কিন্তু। এখানে ট্রেল আছে, ট্রেল ধরে ধরে আগাচ্ছি আমরা। জানি না কতটুকু যেতে পারবো, কিন্তু কাদা টাদা আছে বেশ।
হ্যাঁ,
আওয়াজ পাচ্ছি ফলসের।
বাট এত সুন্দর জায়গাটা,
হুম,
অপূর্ব দেখতে সুন্দর। আমার কি বৃষ্টির পানি জমেছে নাকি ফলসের পানি বুঝতে পারছি না।
হ্যাঁ, বৃষ্টির পানি নাকি ফলসের পানিটা এসছে?
এত দূর পর্যন্ত
হুম, একটু আগে একটা কাপল দেখলাম, ওরা কোথায় গেল? হারিয়ে গেছে কোথায় যেন।
নাই হয়ে গেছে।
ও না, এই যে যাচ্ছে, দেখেছো কি সুন্দর, দেখেছো? ও ওয়াও,
হ্যাঁ, কি সুন্দর।
ওই যে আমরা মাঝে মাঝে বলি না দেখার মতো। আচ্ছা, তুমি বললে মাত্র পনেরো ফিট গাছ, এগুলো গাছের সাইজ দেখো তুমি।
আরো বেশি হবে।
ও মাই গড, এই যে ফলসের পানিটা আসছে, পিটপিট করে আওয়াজ পাচ্ছে, গেছো? মানে তার মানে ফলসটা ওইদিকে।
হ্যাঁ, ওই যে ওইদিকে।
হুম, আমাদের এখানে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে তো, পাচ্ছি না কিছু, সেজন্য আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
আহ, কোন দিক দিয়ে যাবো বলো?
বনের ঠান্ডা, যেটাকে ফরেস্টের ঠান্ডা।
তাই না? কোন দিক দিয়ে যাবো আমরা?
দেখো, আমরা স্ট্রেট যাবো।
হ্যাঁ, আমার মনে হচ্ছে এই ট্রেল তো এটাই।
এইটাই যেটা তোমার দেখো, এই যে কাঠগুলো পাতা আছে, কারণ মনে হয় পানি বেড়ে যায় কোনো একটা সময়, গরমের সময়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই এক্স্যাক্টলি। ঠান্ডা ঠান্ডা আছে কিন্তু বেশ এখন লাগছে।
বলে না যে তোমার আস্তে আস্তে তুমি যখন ফরেস্টের দিকে ঢুকতে থাকবে, আলো কখনো দেখা যায় না, এত কিন্তু অন্ধকার না।
হ্যাঁ, ঠান্ডা বাড়তে থাকবে। না,
falls ওইদিকে।
কোন দিকে? না না না, এই যে ট্রেলটা দেখা যাচ্ছে।
শব্দ শুনেছো?
না না, এটা গাছের
ওয়াও,
গাছের শব্দ। আচ্ছা, আমরা কি আবার ব্যাক করতে পারবো?
আমার মনে হয় আমরা খুব বেশি দূরে না যাই,
না না না, ঠিক আছে, আসো। ওই কাপলটা তো গেল, এদিক দিয়ে গেছে। এই যে ট্রেল, এটাই ট্রেল। এত বিশাল বিশাল গাড়ি দেখতে পাচ্ছি আমি।
খুব বেশি ভেতরে যেও না।
জি,
আমাদের কাছে কলম টলম কিছু নিয়ে আসলে ভালো হতো, মানে সাইন দিয়ে রাখা আমরা কোন জায়গা দিয়ে আসছি,
কলম এক্স্যাক্টলি, এটা কিন্তু হ্যাঁ
কিভাবে সাইনটা দেওয়া যায়।
সেটা চিন্তা করছি।
থাক, আসি, চলো যাই।
খুঁটি গেড়ে যাও এখানে।
না, আমি কিন্তু দেখতে পাচ্ছি একটা ট্রেল, বুঝছো? মানে মানুষ হাঁটতে হাঁটতে এই পাতাগুলো মুড়িয়ে ফেলেছে। কি আশ্চর্য, এত গহীন একটু, মানে আমাদের নিউ ইয়র্কের এত কাছে এত গহীন।
সেটাই।
আহ, ঠান্ডা পড়েছে, বেশ ভালো, বেশ ভালো ঠান্ডা লাগছে এখন, সিরিয়াসলি।
হুম,
অনেক ডিপ, রাইট?
অনেক ডিপ।
আসলে কি আমরা ঠিকমতো যা, হ্যাঁ এই দেখো এখানে ইয়ে আছে, এই যে কাঠের পাতাদন দেওয়া আছে, কিন্তু আমরা তো নিচে নামছি, falls তো উপরে হওয়ার কথা, রাইট?
হ্যাঁ,
কিন্তু মনে হচ্ছে পানির শব্দ পাচ্ছি। ফারহানা, কত উপর থেকে নামছো তুমি, আস্তে আস্তে নামো। হ্যাঁ কি, আস্তে আস্তে নামো।
আসতেই বলছি।
হ্যাঁ,
এটা বোঝা যাচ্ছে যে পানিটা এখন আর দেখা যাচ্ছে না।
পানিটা লেফটে,
ওরা এতটা পুরোটা হাওয়া হয়ে গেল।
পানির শব্দটা না লেফট থেকে আসছে, পানির স্রোত দেখতে পাচ্ছি আমি। এত বিশাল বিশাল গাছ, সিরিয়াসলি। এখানে এই যে এগুলো পড়ে আছে, এগুলো কি বলতে পারো?
হ্যাঁ, এগুলো একটা গাছের ইয়া, এগুলো দিয়ে আবার সাজায়, ক্রিসমাস ট্রিতে লাগায় যে।
এই যে এগুলো, ও আচ্ছা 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 আচ্ছা, গ্লাভস আনলে মনে হয় ভালো হতো না? হ্যাঁ, এই যে পানির শব্দ পাচ্ছ এবার, অনেক
হ্যাঁ,
অ্যাডভেঞ্চার হলো। এই যে এখানে যাওয়া যাচ্ছে, যাওয়ার জায়গা আছে, কিন্তু খুবই রিমোট বলো, তাই না?
রিমোট। ওই যে পানি দেখা যাচ্ছে লেফটে।
পানি দেখা যাচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি। দেখি, আমার মনে হয় পাহাড়ি ঢল হলে এই সাইড দিয়েও পানি যায়।
হ্যাঁ, তোমার ইসের সময়, গরমের সময় পানি ফ্লো বেড়ে যায়, সেই জন্য এগুলো দিয়েছে যাতে মানে যাতায়াত করতে পারে মানুষ।
দেখো এখানে কিন্তু ফ্লো বেড়ে যায়, হ্যাঁ সেটাই হবে। হ্যাঁ, কিন্তু গাছগুলো তুমি বললে পনেরো ফিট, আমি আবারও বললাম, কিন্তু কি একশো ফিট।
অবশ্যই পনেরো ফিট না, এটা মনে হয় একশো ফিট।
হ্যাঁ, এই জায়গাতেই। কিন্তু এই কাপেলটা হাওয়া হয়ে গেল কেন? ওরা মানে লোকাল, ওরা জানে,
লোকাল, ওরা অন্য কোনো রাস্তায় গেছে।
পড়ে না যায় এদিক দিয়ে। ও, ওদিকেও রাস্তা আছে আরেকটা, তোমার পেছন দিক দিয়ে আরেকটা দেখছি আমি। এটা তো falls হতে পারে না, তাই না? বড় falls ডেফিনেটলি আছে।
আর বাবা আমাদের খুঁজে পেয়েছে।
কিন্তু দেখো কি শেডি, কি মানে অন্ধকার টাইপের, মানে গাছের ইয়াতে মানে পাতা এবং গাছের ঘনত্বে একদম পুরো কিন্তু অন্ধকার লাগছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার লাগছে, দিনেও অন্ধকার।
হ্যাঁ, বাট সুন্দর, ভালো আছে, দেখেছো? মানে ও তুমি ঠিকই বলেছো, ওই সাইড থেকে পানিটা আসছে,
হুম
পানি ক্লিয়ার অনেক।
হুম
গাছ ভেঙে পড়ে আছে, দেখেছো?
হুম।
ওরা আসলে ডেফিনেটলি লোকাল, ওরা কোথাও একটা চলে গেছে।
হ্যাঁ, ওরা জানে কোথায় যাওয়া যায়।
হুম, চলো দেখি ওই সাইডে যাই, দেখি একটু।
চলো,
পার হওয়ার দরকার নেই, পার না।
নাই কিছু ধরার দরকার নেই এসব জায়গায়।
এটা হচ্ছে কানেকটিকাট আর হচ্ছে ইয়া, ওই মাঝখানে যাবা, চলো
চলো,
পড়ে না যায় এবার। এটা কি দেখি, পিছলা নাকি দেখি, তারপর তুমি আসো, দাঁড়াও, ওয়েট, না পিছলা না, ওয়ান সেকেন্ড,
এগুলো আমার মনে হয় দরকার নেই।
আমার মনে দরকার নেই, পরে পড়ে যেতে পারি ওই সাইড দিয়ে।
আমার মনে হয় এগুলা তোমার এই ইসের সামারের টাইমে একদম পুরো পানিতে ভরে যায় ওই পুরা জায়গাটা।
হ্যাঁ, পানিতে ভরে যায়। হ্যাঁ দেখো এই ইয়া কিন্তু ওই যে ঘাস টাইপের, মরা ঘাস।
হুম, হ্যাঁ, ওইদিকে যাওয়া যায় আসো।
চলো চলো, ঠান্ডা। আহ
একদম ময় সবকিছু ভেজা।
হুম, দেখছো ওই সাইড থেকে আসছে, তাহলে ফলটা ওইদিকে, আবার উপরে উঠতে হবে তাহলে।
ওটা ওই সাইড থেকে এসেছে। না আর দরকার নেই, আমরা এখান থেকেই দেখি।
আস্তে পড়ে যেও না। এত উঁচু গাছ, এত কিছু আসলে খুবই ডিফিকাল্ট, তাই না? হাঁটা চলা।
সেটাই
পানির স্রোতটা কি বেড়েছে?
বেড়েছে, ওইটা ওই সাইড থেকে আসছে।
হ্যাঁ
এইটাকে ফলো করে তাহলেই পেয়ে যাবে সে।
হ্যাঁ, দুজন লোকের সাথেও দেখা হলো, আমাদের ছবি তুলে দিল। ওদেরকে আমরা একটা ট্রেলের কথা বললাম, ওরা হয়তো ওইদিকে যাবে। আমরা এদিক দিয়ে এসছি, রাইট? এই যে এদিক দিয়ে এসছি, এই ট্রেলটা। না, আমি যখন আপনাদের সাথে লন্ডনে ছিলাম তখন তো ট্রেল দিয়ে অনেক হাঁটতাম, সেই সেই জন্য ট্রেলের একটা আইডিয়া আছে কি। দেখো এই যে হাঁটা চলা হয়েছে, তার মানে এখান থেকে এই যে পাতা মোড়ানো, এখানে হাঁটা চলা হয়।
আইডিয়া আছে। হ্যাঁ
কিন্তু ওই কাপলটা কই গেল এটা কিন্তু এখনো খুঁজে পেলাম না। ওদিকে বাড়িটারই আছে নাকি এখানে ভেতরে? গাছের যে অবস্থা, এত বিশাল বিশাল। এটা কিন্তু একটা ট্রেল।
হ্যাঁ, ওরা ওই সাইড থেকে এসেছে ছেলে দুটা।
হ্যাঁ, ও আচ্ছা, ওরা তো বললো এখান থেকে আসছে, আমাদের গাড়ি যেখানে রাখা।
ও আমাদের এখান দিয়ে এসেছে।
আমরা ওদিকে আর যাবো?
একটু যে বেশি এসে যেও না, তাহলে এটা হয়ে যাবে।
চলো দেখি। ওদিকে কিছু নাই কিন্তু,
এখানে কিছু নাই বুঝছো, মূলত একটু এদিক হয়ে শেষ নাই, বাট এখান দিয়ে হয়ে ওদিক দিয়ে হয়তো আরো আরো বেটার কিছু
নাই ইন the sense কি মানে শেষ নাই। হ্যাঁ, আবার হ্যাঁ যাওয়া যাবে ওইদিক দিয়ে। হ্যাঁ
এমন ছিল
হ্যাঁ, হাঁপিয়ে গেছো?
না,
ওই যে আসলে পাহাড়ে উঠতে নামতে এটা কিন্তু আসলে ডিফিকাল্ট।
ইনক্লাইন বলে না,
হ্যাঁ, এই সাইড দিয়ে সাইড দিয়ে আসো, ধরতে হবে।
না
এই ইয়াগুলো উডসগুলোর একটা জিনিস ভালো লাগে, এই যে গাছ টাছ পড়ে থাকে, মানে গাছের মধ্যে গাছ পড়ে আছে, লোকের মতো লোক হেঁটে যাচ্ছে পাশ দিয়ে।
হ্যাঁ, এগুলো হয়তো বা কেউ কেটে রেখেছে, কারণ দেখো সমান করে কাটা, হয়তো অনেক বড় হয়ে গিয়েছিল, কেটে দিয়েছে। কারণ এটা কাটা মনে হচ্ছে, ভেঙে যায়নি।
হ্যাঁ, না, পড়ে গিয়েছিল, তারপর কেটে রাস্তাটা আবার ঠিক করে দিয়েছে।
সেটা হবে, হ্যাঁ। ওই যে ও ওইটা মাথা ছিল, ওখান থেকে ভেঙে গিয়েছে।
হ্যাঁ সেটাই। এটা কি এটা পাথর নাকি গাছের গুড়ি?
পাথর, পাথর না গাছের গুড়ি?
না গাছের গুড়ি না, অনেক পুরনো গাছের গুড়ি একটা।
ও বাবা,
শ্যাওলা পড়ে একদম ইয়ে হয়ে গেছে।
পাথর না গাছের গুড়ি?
এগুলো গাছগুলোর মধ্যে শ্যাওলা পড়া রেখেছো?
কত পুরনো গাছ।
হ্যাঁ, তাও লোকজন তো পাওয়া গেল।
হ্যাঁ,
আমি তো ভেবেছি কাউকে পাওয়াই যাবে না এখানে,
হয়তোবা সামার টাইমে আর একটু বেশি লোক দেখা যেতে পারে, বাট এই টাইমেও দেখলাম আমরা সব ছজন আর কি, ওরা দুইজন, আমরা দুইজন, ওরা দুইজন।
তাই না? হ্যাঁ সেটাই, আর একটা কাপল, সেটাই।
সো আমাদের ধারণা একটু একজন আসে না।
না ভালো লাগলো। আমরা নিউ ইয়র্ক থেকে এখানে আসলাম। এটা হচ্ছে একেবারে ম্যাসাচুসেটসের সাথে। বাতাস বাতাস, একটু পরপর তুমি ভয় পেয়ে যাচ্ছ না যে এত পানি? তো এমন যদি হয় উপর থেকে ধূপ করে পানি পড়া শুরু করলো, তাহলে কিন্তু ঝামেলা। তো যেটা বলছিলাম, তো নিউ ইয়র্ক থেকে আমাদের কতক্ষণ লাগলো বাসা থেকে?
বাসা থেকে two hours and some change.
হ্যাঁ
আমরা শুরু করেছি মনে হয় নয়টায়, তো আমরা এখানে এসে পৌঁছেছি ইলেভেন সামথিংয়ে।
নয়টায়। হ্যাঁ হ্যাঁ eleven something.
তো it's not bad.
হুম, মানে যারা এই টাইপের জিনিস মানে লাভ করে, পছন্দ করে, হ্যাঁ
পছন্দ করে, আমাদের ভালো লাগে নেচার। এসেছি ফল দেখতে।
সেটাই। দুই ঘন্টা দুই ঘন্টা মানে আড়াই ঘন্টা একটু কম লাগলো।
হ্যাঁ
আমরা মাঝখানে ওই যে একটা ট্রাফিক পড়লো, তারপর আমরা আবার ইয়া করলাম, হ্যাঁ গ্যাস নিলাম, তো এটার জন্য একটুখানি ইয়া হয়ে গেছে, মানে সময়টা চলে গেছে ওখানে আর কি।
হ্যাঁ, একটু ট্রাফিক ছিল। অয়েল নিলাম, গ্যাস নিলাম,
কারণ শেষ, ধরো আসো। তো সেই জন্য আমাদের একটু সময় লাগলো, বাট খুব সুন্দর। তোমার হ্যাঁ, যদিও হাঁপাচ্ছি because হচ্ছে আমরা অনেক উপরে উঠছি এখন,
সেটাই। নিচে নেমে গিয়েছিলাম অনেক।
অনেক নিচে নেমে গেছিলাম। তাহলে falls টা মানে তাহলে আরও উপরে, মানে মেইন যদি falls থাকে বড় কোনো, কিন্তু আমার মনে হয় এটাই, কারণ
হ্যাঁ, না আমার মনে হয় এটাই, এটা মানে এটা সেই ফল না, লাইক নায়াগ্রা ফল বা ছোট ছোট ফল থাকে না, কারণ অনেক পুরনো পুরনো হচ্ছে তোমার
হ্যাঁ হ্যাঁ জি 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 পুরনো, হ্যাঁ
মাউন্টেন আছে, ওইটার থেকে ফলটা এসেছে।
হ্যাঁ সেটাই সেটাই
কারণ আমি দেখলাম ওইটার মধ্যে পাথরের গা থেকে চুয়ে পানি পড়ছে।
এক্স্যাক্টলি, তুমি খেয়াল করেছো না?
It's kind of creek, লাইক ওই বড় ফল না,
হ্যাঁ না
ফল থেকে ছোট ছোট ক্রিকের মতো হয়েছে।
জি হ্যাঁ, মানে তো নিউ ইয়র্কের খুব কাছে, ভালোই লাগছে, দেখার মতো, হাঁটার মতো এবং হাঁপানোর মতো।
হ্যাঁ, ভালো ওয়ার্কআউট।
হ্যাঁ এবং দুজন তিনজন ছয়জন সব মিলে ছয়জন আমরা এসেছি। আমরা যখন আসলাম তখন একটা কাপল আসলো, কিন্তু কোথায় হারিয়ে গেল বারবার একই কথাই বলছে, আর খুঁজেই পেলাম না। আর পাশে দুজন লোককে পেলাম, তারা আমাদের ছবি টবি তুলে দিল, আমরা ভালোই।
ছিল। ওরা ওই সাইডে আরো যাবে হয়তো,
হ্যাঁ, ওদিকে আরও ট্রেল আছে, ওদিকে যাবে। ওরে লোকালি হতে পারে না, অবশ্যই ম্যাসাচুসেটসে হতে পারে, কারণ তো ম্যাসাচুসেটস বর্ডার।
হয়তো কাছে কিছুই থাকে। হ্যাঁ, ওরাও দেখতে এসেছে ফল।
হ্যাঁ সেটাই,
পুরোনো হতে হতে কিছু গাছের ছাল উঠে গেছে, মানে খুলে এসে পড়েছে, এত পুরোনো হয়ে গেছে।
হ্যাঁ সেটাই সেটাই, অনেক গহীন।
অনেক গহীন।
আমার ওই যে ওই ওই ছেলেগুলো যেখান থেকে গেল, আমি যদি যেতে থাকতাম মানে শেষ হতো না, কারণ ওটার ওটা তো স্টার্টই হচ্ছে তোমার ভারমাউন্টের ওদিক দিয়ে শুরু, তো ওদিকে শেষ হওয়ার কিছু কথাও না।
হ্যাঁ, শেষ হতো না, অনেকটা যাওয়া যেত। হ্যাঁ
পানি খেতে হবে না।
হ্যাঁ
আমরা যখন প্রথমে আসলাম তখন কিন্তু একটা কেউ ছিল না, আবার সেকেন্ড টাইম যখন আসলাম তখন আবার ছিল না।
হ্যাঁ
বাট এই যে এই জায়গাটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, এই সরি ওই ছোট ব্রিজটা।
হ্যাঁ, এই যে ছোট্ট একটা, ওখানে আর একটা আছে, এখান দিয়ে পানি যায়।
হ্যাঁ, তার মানে এখান দিয়েও পানি যায় দেখো।
সামার টাইমে পানি বেড়ে যায় তো, এখন অল্প অল্প পানি সামার টাইমে বেড়ে যায়, তো এদিক দিয়ে একটু একটু করে যায়, অথবা ওই দিক থেকে ঘুরে এদিকে যায়, কিছু একটা হবে, যেহেতু বোঝা যাচ্ছে না, কারণ পানির স্রোতটা ওই দিকে ছিল, পানির স্রোতটা কিন্তু এদিকে না, তার মানে ওই দিক থেকে এদিকে আসে।
হ্যাঁ, ওই যে পানি আছে ওখানে, জমে আছে একটু। হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই সেটাই। হ্যাঁ না, হ্যাঁ, তুমি কি কথা শুনতে পাচ্ছ? ও হয়েছে,
ওরাই চলে আসছে,
হ্যাঁ ছবি তুলবে এদিকে তুমি? ওই যে তোমার ইয়াটা আছে
ওরা যাক, আমরা একটু হাঁটি।
এইখানে, যে গাছগুলো, এই যে এই গাছটা সবচেয়ে, এই টাইপের গাছগুলো বেশি বড়, দেখেছো? দেখো, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের হারিয়ে যাওয়া আমাদের কোম্পানি, ওদেরকে পেয়েছি।
তো আমার মনে হয় মানুষ অনেক ভেতরে যায় না আর, ওরা কিন্তু আসলো ওই দিক থেকেই।
হুম, তাই না?
তার মানে আমরা ছেলে দুটো, হ্যাঁ না হ্যাঁ, ওরা, আমরা ওদেরকে যে দেখালাম আরেকটু ওদিকে গিয়েছিল ওদের মতো, ওখান থেকে হেঁটে এদিক দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, না আমাদের গাড়িটা কিন্তু এখানে দেখো, এখন তিনটা গাড়ি হয়েছে। হ্যাঁ,
এই পানির উৎসটা আমি আসলে বুঝতে পারছি না।
আসলেই তাই,
দেখো এখন আবার মনে হচ্ছে যে এই সাইড থেকে পানিটা ওই সাইড থেকে ওই দিকে যাচ্ছে, কিন্তু আসলে পানিটা ওদিকে ছিল।
ওদিক থেকে আসছে আবার, কিন্তু আমরা রাইট।
হ্যাঁ, যাই হোক, ওর জায়গাটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, বাট আমার এই ব্রিজটা সবচেয়ে সুন্দর লেগেছে
খুবই সুন্দর একটা ব্রিজ। দেখো শক্ত, হ্যাঁ
এবং অনেক শক্তপোক্ত। পানির ফ্লো আছে কিন্তু এই সাইডে দেখো, পানির ফ্লোটা অনেক কিন্তু।
মানে হ্যাঁ দেখো
এই যে এই সাইডে আসো তুমি, তুমি আসো দেখো, এই যে দেখেছো ফ্লো আছে, কিন্তু দেখো পানি ফ্লো আছে, কিন্তু এখানে কিন্তু পানি নড়ছে না, আবার আবার ওইখানে যে নড়ছে।
তাই তো? না, এখানে জমে গেছে।
হ্যাঁ, কি আশ্চর্য কিন্তু ব্যাপারটা।
সেটাই, জায়গাটা আসলে কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আমার কাছে একটু মাঝে মাঝে এরকম শান্ত জায়গা ভালো লাগে, কারণ সারাক্ষণ তো কাজকর্ম, ক্রাউড, আমার কাছে খুব ভালো লেগেছে।
সেটাই। হ্যাঁ, পাখি আছে ছোট ছোট,
হুম,
কিন্তু পানির সাউন্ডটা কিন্তু অনেক জোরে আসছে এদিক থেকে।
আমি তো তোমাকে বললাম ওখানেই হবে জিনিসটা।
ওই হ্যাঁ
ওই ছেলে দুটো যেখানে গেল না, আমরা যেটা বললাম ওই সাইডটাতেই হচ্ছে মেয়ে।
এখানে, হ্যাঁ, কিন্তু অনেক দূর ওদিকে, অনেক দূর যেতে হবে।
অনেক দূর, এখন এত দূর যেতে ইচ্ছা হচ্ছে না, কারণ কি আমরা যদি আবার একটু কিছু টুকটাক পানি টানি ক্যারি করতাম সাথে, আমরা তো আনলাম না, ভাবলাম এখানেই পাওয়া যাবে, মানে এখানেই ফলটা।
হ্যাঁ, কিন্তু না, যেভাবে লেখা ছিল এখানেই হবে, কিন্তু আমাদের যেতে হবে দূরে আর কি।
হ্যাঁ সেটাই, খুব সুন্দর জায়গা।
এই যে ট্রেনটা লেখাই আছে এখানে। এগুলো কি শিমুল তুলা টাইপের নাকি ওই যে চুলকা এগুলো কি?
দরকার নেই বাবা।
দরকার নেই পরে সারাক্ষণ চুলকাতে থাকতে হবে। এই পানি, হ্যাঁ
এখানে ভর্তি পানি, এটা আমি বুঝতে পারছি না কোথা থেকে আসছে পানিটা।
হ্যাঁ
তার মানে যখন বৃষ্টি হয়েছিল না, এমনও হতে পারে ওভারফ্লো হয়েছিল, পানি চলে এসেছিল ইসে থেকে, অনেক
তাই হবে। এত পানি আসবে, কিন্তু এত পানি। ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে না?
ওখান থেকে পানিটা এসেছিল।
ওকে ওকে, হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা বলতে পারো তুমি। হ্যাঁ, এখানে তো পানি একদম আখড়া।
হ্যাঁ আমি ডেফিনেটলি শিওর ওই সাইড থেকে পানিটা মানে ওভারফ্লো করেছিল, যেইভাবে বৃষ্টি হলো লাস্ট দুই তিন দিন।
একটা জিনিস ভালো লাগছে, কোনো মানে শহরের কোনো সাউন্ড নাই, খালি মাঝে মাঝে পাখির ইয়া পাওয়া যাচ্ছে।
না,
এগুলো কি? এইটা
এগুলো হচ্ছে ওই যে ওয়াইল্ড বেরি মনে হয়, এগুলো দিয়েও তো ক্রিসমাস ট্রি সাজায়।
রাইট,
ওয়াইল্ড বেরি, হ্যাঁ
খুব সুন্দর কিন্তু, দেখেছো?
খুব সুন্দর।
এই এই জিনিসটা বুঝতে পারলাম নাকি।
হুম, সুন্দর ওয়াইল্ড বেরিগুলো দেখো
ওয়াইল্ড পেরি কতগুলো দেখো তুমি।
কি সুন্দর দেখাচ্ছে, দেখো
হ্যাঁ ধরে দেখো
অনেক শক্ত।
না?
এটাই পেকে যায় যখন একদম শুকিয়ে যায়, তখন এটা দিয়ে হচ্ছে ফ্লাওয়ার ভাসের মধ্যে রাখতে পারো, ক্রিসমাস ট্রিতে সাজাতে পারো।
হুম হ্যাঁ না, এই এই কালারটা কিন্তু আমি দূর থেকে দেখলাম হাইওয়েতে। দেখো এই কালারটা, আসো দেখি, দেখি তো, এই যে কালারটা
সুন্দর কালারটা, তাই না?
এত সুন্দর।
বিটরুট কালারের মতো।
হ্যাঁ, অদ্ভুত সুন্দর কালার।
হুম
ইউজুয়ালি দেখো পাশাপাশি দুটা গাছ, কিন্তু এই গাছটা একটু ভিন্ন। দেখো, ওমা গো, ওমা, এই যে গ্যাপ এখানে।
হুম, আস্তে আস্তে, হ্যাঁ গ্যাপ আছে।
সো এমন হতে পারে গাছটা ফুটে গেছে এখন।
হুম না, গাছটা ফেটে গেছে, ফেটে গেছে।
না না না, ভিন্ন গাছ। হ্যাঁ, ফেটে গেছে।
দেখো ওই জায়গাটা, এই যে গাছটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে দেখো এই জায়গাটা ফাটা ফাটা, দেখেছো?
হ্যাঁ, সেটাই
কে জানে কিভাবে হয়েছে।
সেটাই অদ্ভুত সুন্দর।
আবার এখানে আবার একই একই গাছ নাকি?
হুম, এটা আবার একটু লাইট কালারের।
এই যে এখানে যেটা, হুম, একটু লাইট, তার এখনো মনে হয় এটা ফুল হয়নি আর কি, মানে প্রপারভাবে ওঠেনি।
না,
বাট নাইস, উইদিন টু আওয়ার্সের ভিতরে নিউ ইয়র্ক থেকে খুবই সুন্দর লাগলো, ভালো লাগলো,
হুম, সেটাই। কেউ যদি ধরো তোমার ফল দেখতে চায়, সাথে হাইকিং করতে চায়, আমার ধারণা বেস্ট জায়গা।
তাই না?
হ্যাঁ,
সেটাই, আমরা কাউকে উদ্বুদ্ধ করছি না, কিন্তু যার যদি ভালো লাগে, যার যার চয়েস, মানে অনেকেই পছন্দ করে, কিন্তু আমরা মনে করি আমরা যেটা পছন্দ করি সেটাই করি।
চয়েস তো যার যার। হ্যাঁ হ্যাঁ,
শেষ। সুন্দর, ভালো লাগলো। হোপফুলি আমাদের এত সুন্দর একটা জায়গা দেখলাম, সবারই ভালো লাগবে। আবার পরে কখনো দেখা হবে মাঝে মাঝে।
দেখা হবে। <laughs> চলো।
ভালো থাকবেন, বাই।